রাজীব, এ কি শুরু করে দিছে খাও।
হ্যাঁ শ্বশুর, আর বলো না, আর বলো না।
এই মানিক আসলে সুসা
বলছি আমাকে।
মানে রানী আপু কইলাম আপু
হ্যাঁ, ও এখানে তো দেখতেছি রানী আপু আছে। ও রানী আপু, একটু মুখটা দেখান।
এই পাঁচ
এই জন্য কেউ জন্য
ও খালি খায়েন না, সবগুলো খাতে রেখে খান, বুঝছেন?
পাঁচ মাস লাভ দিচ্ছে।
একলা একলা খাচ্ছেন কে?
আমি আমি স্বার্থপর, আমি সবগুলো ছাড়াই খাই।
তো আর লোকজন কোথায়?
এই যে তোকে পড়তেছে না,
ও আমার এই মনে আছে, দেখছে এই শুনে কথা।
চোরের মতন বসে বসে খাচ্ছে।
এই যে এই যে এই যে দেখছে দেখছে।
হ্যাঁ ভাইয়া,
এ রনি ভাই নাকি
জি ভাই।
আরে মানিক ভাই আরো সুসা বেশি।
কোথায় ছিল এতক্ষণ দেখা গেল? রনি ভাই ভাতের প্লেট তো।
এই যে, এই যে,
ও তাই নাকি?
এ পাঁচ মাস লাভ পারে কে? হ্যাঁ ভাই কি ব্যাপার দিয়েছে না চামচ লাভ দিও না লাগে।
কি মানে তাজা মাছ
বুঝে দেন তো,
ইমন ভাইয়া, ইমন ভাইয়া, ইমন ভাইয়া, প্লেট দেন,
হ্যাঁ ভাইয়া,
এই ভালো করে ভিডিও করেন।
প্লেট দেন।
তুমি করে গেছে, তুমি শ্বশুর বাড়ি পিছিয়ে যাও, সামনে আসো।
আমি তো বেশি খাই নিয়ে ধরেন
আমি লবণ না নিয়ে খালি দিছি।
কথায় নাকি শ্বশুর বেলা বেশি করবে না, পেলেট দিয়ে তো আমারই দম করতে আসছে।
দিবেন না। তো প্রিয় দর্শক কিন্তু আসলে মানে আমি কম বেশি খাই নিয়ে খাবে চার প্লেট ভাত লাগে।
ও তাই নাকি?
হ্যাঁ, তিন চারটে মাছ মাছেরই লাগে টাকা।
আলহামদুলিল্লাহ, তোমার কথা শুনে আমার ভালো লাগলো, বুঝছো?
একটু কিরাসিন আছে না?
কিরাসিন দেখি আবার
আমার তো দাঁত নাই।
খাবেন না না লেবু
মানে কথা আর কিরাসিন লাগছে, আবার কি কয়?
সুন্দর লাগে।
কিরাসিন দেখি ভাত না খাবেন নাকি?
হুম করবি খা খাইতে।
ও
রানীর বাড়ি গেছিলে, মুখ কিরাসিন দিছিল।
তাই নাকি?
আমি হ্যাঁ মিথ্যে কথা বুঝছেন,
কে বাবু, এ কি কয়? না, আমার মিথ্যে কথা তোমার আমি তো মাইন্ডেরই পাচ্ছি না কথাটা, সত্যি হয়ে করে।
আমি আমি একবার রানী আপু গেছিলাম, মানে তোরা লবণ দিছিল না, বুঝছেন? মানে আমরা কম খাবো লাগে।
এটা ভুল কথা।
মানে মানে তোমরা তোমাদের মানে কথা বলে না বুঝা ওই লবণ দিয়ে বুঝাইছিল তোমাদেরকে আমি ভালোবাসি না।
আমি যে কথা সুন্দর
হ্যাঁ,
ভালোবাসার সবার ভালোবাসার জিনিস লবণ,
সেটাই
না
আর সেই লবণটা মনে করে দেয় নাই, তার মানে বুঝাইছে যে তোমরা তোমাদেরকে ভালোবাসো।
এই শোনেন, যদি বিশ্বাস না হয় রানীদাপুর বাড়িতে আপনারা গিয়ে দেখেন।
হ্যাঁ ভাই বলেন বলেন। হ্যাঁ রানী আপুকে দাওয়াতি দেন, যাবো কামাই এই জান তো এখন এক জায়গায় আইছি খাইবেন বলছে, তাও একটু করছে না যে ভাই ওটা খান
আমার নামে এত দুর্নাম করতেছেন, এটা কেউ মেনে নেবে না।
না, এটা দুর্নামের তো কিছুই নাই। ওই যে কে বলে কাকে বলে বলছিল যে
হ্যাঁ তিনজন লাগে।
আসলে সত্যি কথা বলে ভাই, দেন তো লবণ দেন।
সত্য কথা মসজিদের মাইক দিয়ে বলা যায়, তো
আর আমার ভাই শুদ্ধ আমার নামে আজকে মিথ্যে কথা বলি।
তাহলে তো এটা সত্যি।
না, আমি মিথ্যে কথা বলিনি তো।
আপনার ভাই যখন কইছে তাহলে তো এটা তো সত্যি হয়ে গেছে।
আমি আপুকে লাগানো লেগিন করে মানে আর একবার দাওয়াত দেয়, মাংস বড় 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 মাংস খাওয়ার নেই।
ও তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো তুমি এমরে হয়েছি অমরে হয়েছি, তোমার কথা নেওয়া গেল না তো।
আবার চালাকি বলেন নাই, আবার চালাকি বলেন না, আমি তো করি না, কম বেশি খাইবেন না।
তো যে দুর্নামটা করলো রাজীব বাবু, এবার আর সত্যি সত্যি লবণ দিবি।
এবার আর সাত করে দেবো উলানে।
তাহলে তুমি কি ইমন, তুমি কি রানী আপুর কি প্রশংসা করতেছো না দুর্নাম?
না সুন্দর
না সে জাল হয়
প্রশংসা প্রশংসা না দুর্নাম না,
সৌন্দর্যের প্রশংসা হওয়া লাগবে, এটা উন্নতি, ভালো কিছুর প্রশংসা ভালো কিছু করা লাগে। আমি খাইছি রানী আপুর বাসায়, মাশাআল্লাহ দুই দিন গেছি, তিন দিন যাওয়ার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। রান্না ভাত অনেক
মিথ্যে কথা বলে সুন্দর।
আলু মালু তুলে দাও তো।
অনেক সুন্দর, তা না কিন্তু আমার সামনে আছে।
মানিক ভাই কি কয়? আগে তো মানিক ভাইয়ের কথা শুনি। তুমি তুমি
ওর হাড়ি জাল হয়েছিল না, না ওদের এরকম তো জাল হয়েছিল।
হ্যাঁ তারপর তারপর
প্রচুর জাল দিছে।
এটা এটা আমি আরো পাঁচবার বলেন আমি মানে নেব, কারণ আমরা ঝাল খাই বেশি।
মানিক ভাইয়ের কাছে জাল লাগছে, তার কারণ সে জাল খায় না।
ও তার মানে এই রানী আপু ওখানে ওখানেও চাল কাটাইছে একটু, যে জাল একটু বেশি দিলে কম লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য কথা, সে বুদ্ধি মেরে দেয়।
তাহলে তো আমার মন রাখার কথা, আমরা তো জাল খাই।
তুই মানিক ভাই কাজ কি গো? মানিক ভাই ওইরকমই চালা।
তাই নাকি? ওখানে মেরে নিয়েছিল না তো কে মানিক ভাই?
হম
আপনি বলে চাল আগে করতে
আমার অভ্যেস আছে একটুখানি,
আবার উজনে যা বসলে কে
কি সে আমাকে মারতে চায়?
মানিক ভাই হলে কি করে জানেন?
বিড়ি নিয়ে উজনে বসে এটা সরব
পাশ আছে
বয়স যাচ্ছে।
বয়া দেবে একটা মধ্যে তুই দাও।
ঘুরি আল্লাহ না নিয়ে তুই খাইলে পাশ খাইলে এইরকম ই
হ্যাঁ আজকের দিন কয়া দেন, যাতে পরের দিন আপনাকে আর খাইবেরই না দেয়।
আর ইমন ঘুষ খায়া সুনাম হচ্ছে।
আমি সেদিন পায়েস রান্না, আসলে ইমন ভাই গরমের দিনে পায়েসটা কিন্তু চলে না।
চলে আমরা খাবো, সমস্যা কি? আমার সমস্যা নেই।
হ্যাঁ
মানিক ভাই না, আমি যে ইমনের সাথে একটু গোপনে কথা বলি। ইমন, তোমার কিছু একটু দিছিল নাকি গোশ মোশ?
হ্যাঁ ভাই, দেয় নাই, তবে যে গরম পড়ছিল ওই গরমে যদি পায়াস খাওয়াইতো কাম তো থাকবেন করে পাকারে নামে বসতে লাগতো আধা ঘন্টা। তবে পায়াসের বদলে সেই সুন্দর ডাল দিছে, এই স্বাদ।
তুমি তো বড় দালাল হয়ে গেছো বেটা।
না আমি দালাল না, আমি গরুরও দালালি না, জমি দেওয়ারও দালালি না,
বাইজি কি দালাল হলি বাইজির দালাল না।
খালি সত্যি কথা কই।
তোমার পায়েসের বদলে ডাল দিছে, তাতেই খুশি।
না সত্যি কথা দুই একবার কয় আর মিথ্যা কথা চার পাঁচবার কয়, সমস্যা নাই তো, সত্যি তো আছে সাথে।
লেবু ফেলা দিচ্ছে কি ডাকো? চুষা
তো রাজীব,
চুষা খান আপনি?
হুম
তুমি কাল বাইরে যাবো বসে খাচ্ছ কে?
চুষা আমাকে দেন, লেবু চুষা।
মানে আমি তো বেশি খাই, আমার পেটে শ্বাস লেগে থাকলে আমি তো বেশি খাই পারবো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না।
ও তাই, তাহলে কেন বেলটা সাইড দাও, ও তো মনে হয় আর একদিন আসতে দেবো না।
হ্যাঁ, আমিও আমিও বুদ্ধি মারি, বুঝলেন না?
এটা কান ওইটা মনে হয় আরো শিল্পী আসতেছে।
বেলাল করে বাঁচতেছি না।
হ্যাঁ,
আমার ভাইস্তের যা বুদ্ধি, যদি আমি শুনি মায়ের খাবো বুদ্ধি, আবার বুঝবো।
ওরে না মার খাওয়া লাগবে না, মার খাওয়া লাগবে না।
এবার তো বেলাল করে তো ভালো আছে, তো আশাও আছে না।
হ্যাঁ, আমার লাগে একটু ফিরেছে আমার রাধাসের কটুকু।
হ্যাঁ
আমার রাজা আছে কতটা কই দে তুই ভাত মা খাই
বসেন বসেন।
আসল কথা কি কব, আমার আম্মা জানো, আমার আম্মা জান।
ওটা কিরা? আমাদের তো সেই নাম কি?
হ্যাঁ
হাতিয়া।
হাতিয়া।
হ্যাঁ,
এটা আর একটা ভাই, এটা কি হয়?
সব হয়ে গেছে।
ওটা শাশুড়ি
মানে কি হয়
শাশুড়ি।
তো দেখেন দর্শক, আমাদের কত বড় একটা জায়গা করা হয়েছে।
এই মন ভাই সাইডে
এই জায়গার মধ্যে নাকি খাওয়ার বসার জায়গায় পাচ্ছে না।
আলু আছে।
তাহলে তো বাজান, তুমি যে আগেই খাইছে, আমাদের তোমার আর এক আম্মুক মনে হয় পানি দেওয়া লাগে।
ওই একটা কথা আছে না, আপনার মায়ের খাওয়ার খাওয়া লাগে পরে, মারামারির পরে আর খাওয়ার আগে।
পান্দাস খাবো, পান্দাস খাবো। মানে কথা উঠালো, কথা বাতাস উপর দিকে নিচে লাগে না কে?
আমি কথাই বোকা।
আর ভাবছি গরমে
আচ্ছা, আপনারা এত কিছু আয়োজন করছেন, একটা এসে আয়োজন করবেন নাই
হ্যাঁ
এসি লাগা দিয়ে থুইছি, আপনি আবার কি করছেন?
কেন লাগা দিতেছেন? সব উপর দিয়ে রাখছে
আমার গায়ে ঠিকই ঠান্ডা লাগতেছে।
বাতাস গায়ে বাজে সব জায়গায় লাগছে।
লাগবেই তো এখন।
সর্বোচ্চ ভালো লাগলো সজীবের কথাগুলো খুব সুন্দর
এটা কি সবাই দাঁড়া
আর অমুক হোক।
লাগলো।
হ্যাঁ হ্যাঁ বাজান তো তুমি তো কবে।
তোমাকে ঘুষ হিসেবে
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে আপনাদের উপকার কথা বলতে পারবো না, আপনারা অনেক ভালোবাসেন আমাদের, এই জন্য আজ আমি একটা গান
একটু পানি দাও, একটু পানি দাও।
আপনি এখানে আছেন?
গাইবো, বুঝছেন? আপনাদের একটা গান হচ্ছে মানে উপহার হুম,
ও আমার শ্বশুর আজকে গান আছে না? শ্বশুর কিভাবে গান করবে একটু কত না গান করা লাগবে না, তোমার ড্রেস আপটা কি?
খাওয়ার সময় গান আমার দেশ পুরো হলো চেয়ারম্যানের খোলা আছে না, আমি চেয়ারম্যানের সাল, আর যে মেয়েটা যে আমার পাশে থাকবে সে হলো মাস্টারের মেয়ে, তাহলে বোঝেনি কি হবে।
এই মাস্টার নিয়ে তোমরা আমাকে তো দেখা দাও, আর দর্শকদের আগে একটু দেখাই।
মা মায়ের সাথে দিয়ে
ওই তাহলে এই শুনে কথা দেখে কে বলে ধরেন আপনি।
আব্বা
ও তোমার আম্মার সাথে দুই গান, ও আমরা তো আবার
পাঙাশ মাছ তো স্বাদ লাগে কে রে?
এত ভালো
দুই ফিরে একই রাস্তা,
ভাত খাবো না, এটি করো আম্মু খাবে নি তোমার।
আমি খাবো না।
সেটা বড় কথা নয়। তারপরে কি আছে?
কাল যাইতে
কেমন আছো?
আমি তাহলে
মনে হয় তুমি এতদিন কইছো তো
আমার আমার একটা ছোট
কাল যাইতে মা আমাকে খাওয়াই দিছে, ওইটি ভিডিও হলে ভাইরাল হইতেছে অনলাইন।
তুমি তো নয় নয় খাচ্ছ,
গমেরটা টাইনে তুলে কাজের সাথে এলাকা আমার খুশি খুশি খাওয়াইছে।
তাই নাকি?
হ্যাঁ, আমি একদম ফুল গমের মধ্যে।
মাছের তো ওল নাই বুঝছেন, ওল খাবেন চান।
আসলে
এত তেল কি
পাঙাশ মাছের দেওয়া লাগে না এমনি।
তো রাজীব তো দেখতেছি দুয়ারে বাদলিছে, ওর দিকে ক্যামেরার সামনে চলে দেখি দর্শক এটুক দেখি আমরা ভাই। আরে এবে একে এইটুকু দেন
দাদা আমি তুলে দিই, ভালো তো দিচ্ছি।
না ভাই, আমি খাওয়া আপনি খাওয়া দেখতে আমার সে ভালো লাগতেছে।
মানে আপনারা খালি আমার ভালো লাগে,
মানে আপনারা আপনারা খাওয়া মানে আমার খাওয়া, বোঝেন নাই?
মানে আসলে সত্যি কথা বলতে দর্শক বন্ধু, মানে চ্যানেল মালিককে এমনই হওয়া উচিত, শিল্পীদের খাওয়াবে সে খাবে না।
আপনাদের খাওয়া মানে আপনাদের খাওয়া দেখে আমার পেট ভরে যাচ্ছে, তাই আর কি খাবো বলেন?
তাই যদি হইতো রে ভাই,
তাই তো আব্বা কইলাম না, আব্বা তুমি পরের ভাই দাওয়াত আমার তো ব্যাগ ভর্তি হয়েছে।
আমার মনে হচ্ছে ওই যে সামনে পাগার আছে, যা কলা পানি নেবে থাই।
কে খাওয়া কি বেশি হয়ে গেল নাকি?
এই গরম
হ্যাঁ, তুমি খা খায়াটা মুসরাচ্ছে নাকি নাকি খাওয়ার আগে মুসরাচ্ছে, কোনটা?
একটা পেপুর ডাগর ডুব দিয়ে গালের মধ্যে দিয়ে বাতাস লাগে।
ভাই আপনি চলে যান তো, খাওয়ার সময় তেমন ভালো লাগে না ভাই।
আসলে এটা লেগে আরো বেশি গরম লাগে।
তাই
শান্ত পরে করছে
এবার কথা কওয়া লাগে এখন।
ভাই বসে খায় নেন।
পায়েস যখন খাই তখন আসি।
পায়েস খাসে আসবো,
আসতে কেন? দই আছে, দই আছে।
অত জোরে খাচ্ছেন কে? কিন্তু মানিক ভাই তাহলে খাওয়া করে আমার কাছে সেই লাগতেছে।
আপনি কি একটা জিনিস কি লক্ষ্য করছেন?
কি কি
কবল সকালে বলেন না যে আপনার বাড়িতে ময়দা কম পড়ছে, মানে ময়দা হারা গেছে রুটি বানানোর সময়।
তাহলে আমি তো জানতাম যে ময়দা মনে হয় খালে আমরা খাই, কিন্তু ইদানিং কিনবে যে ময়দার যে এত দাম, দাম শুনে দাম দিয়ে আমি একটু মানে পিছিয়ে হেঁটে আসলাম, আসার পরে পরের বার ঘুরে গেছি না, পরের বার ঘুরে গেছি আর দেখি যে একজন যা দাঁড়া রয়েছে দোকানের পর।
আমার ভাবি যাচ্ছে ওখানে।
আমি জিজ্ঞেস করলাম, ভাই ময়দার দামও বেশি, আবার মিশাল নিয়ে দাঁড়া রয়েছেন, তো কাহিনীটা কি?
ভাই কি ময়দা দোকানে চলে গেছে
বলছে ভাই আর কয়েন না, এরা ময়দা কিনতে রয়েছে। পরে আবার সেই মেয়েটা জিজ্ঞেস করলাম যে আপু আপনি ময়দা কিনতে রয়েছেন কে, ময়দা দিয়ে কি রুটি বানা খাবেন? কয় না। তো করম কি করবেন?
মুখে লেগে
বলছে মুখে মাখবো।
ও মানে এতক্ষণে লাইনে
শ্যাম বাগান শুনে আমার মাথাটা ঘুরে উঠলো। পরে আমি বলি ওই মনে হয় যে আরেকজন আমার পিছনে না থাকলে আমি পড়ে যাবো, মনে হয় যে শেষ।
এখন ময়দার দিন শেষ, এখন আছে মসুরের ডাল। আসলে খালি বাইতে বাইতে মুড়ি রেখে তাহলে কি
আর আর একটা জিনিসের কথা তো কমই না, মনে হয় যে ভাতের আগে এটা ফুরে যায়।
আসলে আমি মেয়ে মানুষ, আপনার কাছে তার একটাও চিনি, আমরা চিনি, আপনাকে আবার চিনি না তো।
এবার দোকানদার কইছিল,
আপনার মেয়ে মানুষ
এ রানী আপু কিছু তো কয় না, রানী আপু খালি একলা একলা খাইতে লয় হয়ে রয়েছে।
কম খালি কম কথা করে খাওয়া যায় বেশি।
বেশি কথা বলা লাগে না।
আমি তো আবার ছোট মানুষ, আমি তো আবার ছোট মানুষ বুঝি কোন কোন, বুঝছেন?
মুখ্য সূক্ষ্ম মানুষ বাবু কিছু বুঝি না।
হ্যাঁ আমি আমি ওসব কথা করবেন না। ইদা কিদা হ্যাঁ
ভাই পাঁচটা খাইছে,
মানিক করে মানিক ভাই সব দুজন মাছ
হ্যাঁ মানিক ভাইয়ের কথা আমি কমাইলে, মানিক ভাই
আমি এরকম স্বার্থবাদী নয়।
না, আপনি ভাই ভালো রেসিপি আপনি আমার খারাপ
সত্যি সত্যি আমি তা আপনার কথা টিপির পিছনে তাই কইছিল।
একটা লয় দুইজন বিয়ে হইলেন, দাওয়াত দিলেন না।
এই আল্লাহ তা খুলেন কি চ্যানেলে ভাবি শুনলি কি করবি ভাই, একটু কাটিয়ে দিন ভাই,
হ্যাঁ না, আমি সত্যি কথা মসজিদে মাইক দেবো, সমস্যা কি?
সত্যি কথা মাইক মসজিদে মাইক দিয়ে কওয়া আছে।
মানে আমার আমারও খালা তো ভাই।
ভিডিও দিলে সমস্যা হবে না, ভাবি দেখে দেয়
হ্যাঁ
না
আপনি আবার এক
ভাবি জানে না, ভাবি জানে না, শনি ভাই ভাবি জানে না।
আমি একটা কথা কই ভাইয়া, কথাটা আপনি বলেছেন।
না ভাই, এটা ভিডিও কাটছেন ভাই, এটা রাগ হবে।
এ ভাই, আপনি আপনি ভয় পান কে?
না ভাই, আপনি রবি
যার বউ সে ভয় পায় না।
সে তো একবারও কইলে না, সে তো একবারও কইলে না যে আমার আমি আমার বউ শুনলে আমার ভয় পাবিনি, নাকি আমার বউ পালে শুনলে আমার বাড়ছে না পাবিনি।
ভাই পানি দিন।
আমার ভাই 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 আপনি কোনো টেনশন হবেন না, আমরা আছি, আমরা আছি।
আমি আশা রানী আতিয়া টেনশন করিনি।
কি
দরকার পড়ে আর এক খান দিয়ে দেবো, আর এক খান দিয়ে দেবো।
তাই থাক দিবেন।
হ্যাঁ দেবো। মানিক ভাই
আপনার কথাটা চাপা দিলেন মানিক ভাইয়ের উপর।
কি দিবেন আমার?
আর এক খান দিয়ে দেবো।
কিন্তু ভাই ভিডিও কাটে দিয়েন যেটুকু।
পানি দেন তো ভাইয়া।
ভয় পান নাকি বাবু দিয়ে?
না বিষয় আছে ভাই।
হ্যাঁ ভাই,
আমার এলাকায় করতে দিও না, আমার যদি ভাবি ধরে তোমার এলাকায় বিয়ে করলে আর খুলে না।
এই শ্বশুর আমার মুখ ধরেন, যা হবে আমি দেখবো।
গও। হ্যাঁ
ভাই দুজন বিয়ে হচ্ছে, আমি সত্যি করে কথা।
হ্যাঁ
বেশি কথা করেন না। আপনার আপনার গোপন কথা আমি
না ভাই, একটু কেটে দিন তো ভাই।
এ ভাই আপনি দুই সাইড দিয়ে খাইছেন না।
এই কব
তবে তো লোকজন কথা দেয় না দিন ধরে দেবো কিন্তু।
কি ধরে দিবে তুমি? তুমি কি ধরে দিবে মা? তুমি কি ধরে দিবে মা?
বুঝছা খুঁজে লাভ খুশি লাভ।
তোমার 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 মেয়ে তোমার মতো প্রতিদিন পায়।
এটা- এ, আপনারা গেল করেন না তো, বিয়ে সারিয়ে ধরে দেবো, সমস্যা নেই।
বিরক্ত হয়েছে। খুশি লাভ,
শনি ভাই আপনার গোপন কথা কব।
খুশি হলাম।
আমি তো এই গোপন তথ্যটা আজকে জানি গেলাম বাজার, বুঝছো না?
না না একটু আপনি কেটে দিন ভাই, এই এটা ভাবি শুনলে ভাবি করে ব্যবস্থা নেবেন।
এই তাহলে আমি আপনারা একটু টেনশন হবেন না।
ভাই
আমার আমি থাকতে আপনার কোনো আশাও নাই, ভরসাও নাই।
খাওয়া শেষ, একখান কথা কইছে।
কোন আপনি তো করেন।
আমার আশা ভরসা
খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ কথা।
আশাও নাই, ভরসাও নাই।
আমাকে না
ক ক ক তোমার তোমার প্রধান বক্তার
একটা
একখান কথাই কব।
একখানে কও।
এ এ শ্বশুর, আমি একবার মানিক ভাই বুঝছেন?
চলে গেলেন
আমি আমি তোমার ভয় পাইছি।
আসেন, একখান কথা বলবো আমি।
কও। কও।
মাইক্রোফোনটা ধরেন।
বলেন। কথা কথা আমি তো জানি, এই তোই করবে। তোমার খাওয়া শেষ, সব আছে বেশি খাইলে উঠলেও আগে।
একবারে রিসিভ হামাও লেলে।
সেটা তো আমরা দেখেছি, দর্শক বন্ধুরা জানে যে এরা কয়বার নিছে।
হ্যালো,
হ্যাঁ, এটা কি বাড়ির ফোন দেয় নাকি?
বিদেশ থেকে আইছে আমার।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কাল ওই কন্টিনিউ যাবো না।
তাহলে তো কাম করা না।
হয়ে গেছে এক লাখ, আমি আর যাবো না।
কেমন হইলো?
কন্টিনিউ যাবোই না।
এ মানিক ভাই, এ মানিক ভাই, যা কইছেন অল্পের মধ্যেই থাক, আর কয়েন না ভাই।
তিন চার দিন বেশি থাক।
আপনার
ওই ফোনটাই নষ্ট, ফোনটা সাউন্ড আছে না।
আপনার
সাল মেয়ে মানুষ।
আপনার কথা শুনে ভাই আমার কেমন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া। হ্যাঁ ভাইয়া। না ভাইয়া।
এখানে একা ভাইয়া কখন পানি চাইছি।
ও ভাইয়া পানি যাচ্ছে ভাইয়া, রাখি ভাইয়া।
ভালো।
পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দিবি, পানি দিবি, এনে চুপ খাবি খাবি।
তো মানিক ভাই দেখা যাচ্ছে প্লেটে কিছুই রাখে নাই, তাহলে কি খাওয়া খাইছে একবার আপনার চিন্তা ভাবনা করে দেখেন।
খুব সুন্দর স্বাদ হয়েছে তরকারি, খাইলেন এত স্বাদ ভালো লাগে।
হ্যাঁ তা ভালো, তা ভালো। আরে এটা এটা আবার স্যাগ যাচ্ছে, এটা কি আশা, এবার প্লেটের ভিতরে ভাত রেখে উপরে এসে স্যাগ যাচ্ছে। তো এরকম,
না না, আমার জাতের কিছু শিল্পী আছে, খাবির বাইরে কিন্তু খাওয়া দেখলি মনে হয় মুড খাবি নষ্ট হয়।
হ্যাঁ তাহলে বোঝাই যাচ্ছে।
খাওয়ার আগে আর অবস্থা দেখি
এই যে আপনারা দেখেন, দেখলে আপনারাই বলেন যে এটা কি মিথ্যা
আল্লাহ।
বিলাস।
কথা না সত্য কথা। তো দর্শক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। যাচ্ছি তবে যাচ্ছি না, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অন্য কোনো গান অথবা নতুন প্রতিভা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।